আসসালামু আলাইকুম টু এভরিওয়ান, আমার আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত। এখন আমার অফিস থেকে বাড়ি ফেরার সময়, এখন বাজে ছটা। এই যে আসার পর আমার ঘরের অবস্থা যা থাকে, ভাবলাম আগে ঘরটা ক্লিন করে নিই, তারপর ফ্রেশ হব। আজকে আবার পাশেই একটা বিয়েবাড়িতে ইনভাইট আছে, সব ক্লিন করে রেডি হতে হবে। কাপড় ভাঁজ করতে করতে দেখলাম ওয়ার্ড্রপগুলো ধুলো পড়েছে, সেটাও একটু ঝেড়ে নিই। প্রতিদিন তো অত সময় হয়ে ওঠে না, অফিস থেকে এসে আর না কিচ্ছু করতে ইচ্ছা করে না। বেডশিটটাও বিছিয়ে নিই। আমার ঘর ক্লিন হয়ে গেল ফাইনালি। এবার ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই। আমার আউটফিট, একটু হেয়ার স্ট্রেট করে নিলাম। বিয়েতে গেলে তো একটু একটু এক্সট্রা মেকআপ করতেই লাগে, তো হালকা আমি একটু মেকআপ করে নিলাম। এমনি আমি অত বেশি কোনো মেকআপ করতে পারি না, ওই অল্প স্বল্প আর কি।
আফিয়া, আমরা বিয়ে বাড়ির জন্য ready. Hello
Hello, hi friend.
दुल्हन सजाओ रे, दुल्हन का घर बसाओ रे।
ব্যাস একদম রেডি আমি এখন, এখন চলে যাব বিয়েতে। তো আজকে এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।